আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন চেষ্টা করার পরও এখনও আরবি ভাষা শিখতে পারেননি তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। আমি যেহেতু একজন সৌদি প্রবাসী, তাই আমি সৌদি আঞ্চলিক ভাষাগুলো জানি এবং আমরা যেসব ভাষা ব্যবহার করি সেই সব ভাষা দিয়েই ভিডিও তৈরি করে থাকি। তাই আপনারা ভালোভাবে আরবি ভাষা শিখতে চাইলে আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ উত্তর দেব। খাবার হোটেল এর আরবি অর্থ মাতাম। খাবার হোটেল এর আরবি অর্থ হচ্ছে মাতাম। ম্যানেজার এর অর্থ মুদির। ম্যানেজার এর আরবি অর্থ হচ্ছে মুদির। ওয়েটার এর আরবি নাদিল। ওয়েটার এর আরবি অর্থ হচ্ছে নাদিল। কাস্টমার এর আরবি জবুন। কাস্টমার এর আরবি অর্থ হচ্ছে জবুন। অর্ডার দেওয়া এর আরবি হচ্ছে তলব। অর্ডার দেওয়া এর আরবি অর্থ হচ্ছে তলব। বিলের কাগজ এর আরবি ফতুরা। বিলের কাগজ এর আরবি অর্থ হচ্ছে ফতুরা। বিল দেওয়ার মেশিন এর আরবি হচ্ছে সেবেকা। বিল দেওয়ার যে ইলেকট্রিক মেশিনগুলো আছে এগুলোকে আরবিতে বলা হয় সেবেকা। ইন্টারনেট এর আরবি অর্থ সেবেকা। ইন্টারনেটকে আরবিতে বলা হয় সেবেকা। বিরিয়ানি এর আরবি খেপসা। বিরিয়ানি এর আরবি অর্থ হচ্ছে খেপসা। সাদা ভাত এর আরবি রোস আবিয়াত। সাদা ভাত এর আরবি অর্থ রোস আবিয়াত। লাল ভাত এর আরবি রোস আহমার। লাল ভাত এর আরবি অর্থ হচ্ছে রোস আহমার। গ্রিল মুরগি এর আরবি সোয়াইয়া। গ্রিল মুরগি এটাকে আরবিতে বলা হয় সোয়াইয়া। তরকারি এর আরবি ইদাম। তরকারি এর আরবি অর্থ হচ্ছে ইদাম। অল্প বা কম এর আরবি অর্থ সোয়াইয়া। অল্প এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। বাজি এটাকে আরবিতে বলা হয় মাগলি। বাজি এর আরবি অর্থ হচ্ছে মাগলি। ডিম এর আরবি বেত। ডিম এর আরবি হচ্ছে বেত। পাট শাক এর আরবি মোলকিয়া। পাট শাক এর আরবি অর্থ হচ্ছে মোলকিয়া। মুরগির মাংস এর আরবি লাহাম দিজাস। মুরগির মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম দিজাস। গরুর মাংস এর অর্থ লাহাম বাগার। গরুর মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম বাগার। উটের মাংস এর আরবি লাহাম জামাল। উটের মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম জামাল।
মাছ এর আরবি সামাক। মাছ এর আরবি অর্থ হচ্ছে সামাক। ডাল এর আরবি আদাস। ডাল এর আরবি অর্থ হচ্ছে আদাস। জোল এর আরবি মারাক। জোল এর আরবি অর্থ হচ্ছে মারাক। লুডুস এর আরবি মকরোনা। লুডুস এর আরবি অর্থ হচ্ছে মকরোনা। থালাবাটি এর আরবি সাহন। থালাবাটি এর আরবি অর্থ হচ্ছে সাহন। গ্লাস এর আরবি কাঁসা। গ্লাস এর আরবি অর্থ হচ্ছে কাঁসা। কাঁচের গ্লাস এর আরবি কাঁসা গিজাস। এখানে কাঁসা অর্থ গ্লাস আর গিজাস অর্থ কাঁচ। চায়ের কাপ এর আরবি ফিনজাল। চায়ের কাপ এর আরবি অর্থ ফিনজাল। চামচ এর আরবি মালাকা। চামচ এর আরবি অর্থ হচ্ছে মালাকা। তাড়াতাড়ি এর অর্থ সুরাসুরা। তাড়াতাড়ি এর আরবি অর্থ হচ্ছে সুরাসুরা। পানি এর অর্থ ময়া। পানি এর আরবি অর্থ হচ্ছে ময়া। শরবত বা জুস এর অর্থ আসির। শরবত বা জুস আরবি আসির। চেয়ার এর অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ হচ্ছে কুরসি। টেবিল এর অর্থ তাওলা। টেবিল এর আরবি অর্থ তাওলা। সোফা এর অর্থ কানাফাত। সোফা এর আরবি অর্থ হচ্ছে কানাফাত। টিস্যু এর আরবি মেন্দিল বা ফাইন। টিস্যু এর আরবি মেন্দিল বা ফাইন। তোয়ালে এর অর্থ মিনসাফা। তোয়ালে এর আরবি অর্থ হচ্ছে মিনসাফা। কার্পেট এর আরবি জুলিয়া। কার্পেট এর আরবি হচ্ছে জুলিয়া। বেসিং এর আরবি অর্থ মাকসালা। টয়লেট এর আরবি অর্থ হচ্ছে হাম্মাম। সাবান এর আরবি সাবুন। সাবান এর আরবি অর্থ হচ্ছে সাবুন। অপরিষ্কার এর আরবি ওয়াসাক। অপরিষ্কার এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। পরিষ্কার এর আরবি নাদিব। পরিষ্কার এর অর্থ নাদিব। পরিচ্ছন্ন কর্মী এর আরবি হবে নাদাফা আমেল। পরিচ্ছন্ন কর্মী আরবি নাদাফা আমেল। ফ্রি এর আরবি অর্থ ব্লাশ। ফ্রি এর আরবি অর্থ হচ্ছে ব্লাশ। খাবার এর অর্থ তোয়াম। খাবার এর আরবি অর্থ হচ্ছে তোয়াম। খাওয়া এর অর্থ আক্কেল। খাওয়া এর আরবি অর্থ হচ্ছে আক্কেল। রুটি এর অর্থ খবুজ। রুটি এর আরবি অর্থ খবুজ।
বিক্রি করা এর আরবি হচ্ছে বিয়া। বিক্রি করা এর আরবি অর্থ হচ্ছে বিয়া। কেনা এর আরবি হচ্ছে ইস্তেরি। কেনা এর আরবি অর্থ হচ্ছে ইস্তেরি। ফেরত দেওয়া এর আরবি হচ্ছে এরজা। ফেরত দেওয়া এর আরবি অর্থ হচ্ছে এরজা। আমাকে দিন এর আরবি আতিনি। আমাকে দিন এর আরবি আতিনি। সুযোগ এর আরবি অর্থ ফুরসা। সুযোগ এর আরবি অর্থ হচ্ছে ফুরসা। দাও এর আরবি জীব। দাও এর আরবি অর্থ জীব। পুলিশ এর আরবি শ্রোতা। পুলিশ এর আরবি অর্থ হচ্ছে শ্রোতা। দরা এর আরবি এমশিক। দরা এর আরবি হচ্ছে এমশিক। রাখা এর আরবি রাকিব। রাখা এর আরবি হচ্ছে রাকিব। জেলখানা এর আরবি সিজ্জিন। জেলখানা এর অর্থ হচ্ছে সিজ্জিন। লোকসান বা ক্ষতি এর আরবি অর্থ খাসারা। লোকসান বা ক্ষতি আরবিতে হবে খাসারা। জরিমানা এর আরবি অর্থ গারামা। জরিমানা এর আরবি অর্থ গারামা। চোর এর আরবি আলিবাবা। চোর এর আরবি অর্থ হচ্ছে আলিবাবা। অপরাধী এর অর্থ মুজরিম। অপরাধী এর আরবি অর্থ মুজরিম। খারাপ লোক এর আরবি হবে হারামি নফর। খারাপ লোক এর আরবি অর্থ হারামি নফর। বিশ্বাস নাই এর আরবি মাফিয়ামান। বিশ্বাস নাই আরবি হবে মাফিয়ামান। তুমি নিশ্চিত এর আরবি ইনতা আকিদ। তুমি নিশ্চিত এর আরবি অর্থ হবে ইনতা আকিদ। জি এর আরবি আইওয়া। জি এর অর্থ হচ্ছে আইওয়া। হে এর আরবি অর্থ নাম। হে এর আরবি অর্থ হচ্ছে নাম। সমস্যা এর আরবি মুশকিলা। সমস্যা এর আরবি অর্থ হচ্ছে মুশকিলা। এটা কি এর আরবি এ সাদা। এটা কি এর আরবি অর্থ হবে এ সাদা। বাদ দাও এর আরবি খাল্লিবাল্লি। বাদ দাও এর আরবি অর্থ খাল্লিবাল্লি। বৃষ্টি এর আরবি অর্থ মাতার। মাতার অর্থ বৃষ্টি, আবার মাতার অর্থ এয়ারবোর্ট। শুধু বানানটা একটু অন্যরকম, তবে উচ্চারণ হচ্ছে মাতার। মাতার অর্থ বৃষ্টি, আবার মাতার অর্থ এয়ারপোর্ট। ভিসা এর আরবি হচ্ছে তাসিরা। তাসিরা অর্থ।